আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রাইড কটনের কাটওয়ার্কের ড্রেসগুলা ধুয়ে মাঠ দিয়ে শুকিয়ে আয়রন করে নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে ড্রেসগুলা, অবশ্যই জানাবেন। তো দেখেন এই সুন্দর ড্রেসগুলা কিন্তু এখন সেল করার জন্য রেডি। আর এর ভিতর থেকে কিন্তু যখন কাজ চলতেছিল তখন কিন্তু কিছু ড্রেস সেল হয়ে গেছে। এই ড্রেসটা দেখেন, এই সুন্দর অফ হোয়াইটের সঙ্গে কমলা। তো এই ড্রেসটা এখন আমার কাছে আছে, এটা কিন্তু সেল হয় নাই। এটা রেজে নিচে কাজ করা আর অল ওভারই কাজ, মানে ছিটানো ফুল সারা বডিতে আছে। আর এই যে নিচের প্যানেলটা কিন্তু কমলা কালার দিয়ে এই যে অফ হোয়াইট আর কমলা সুতা দিয়ে সেলাই করা। আর হাতাটা দেখছেন অনেক সুন্দর, দেখেন। আর এই যে ব্যাক সাইডটাও কিন্তু এভাবে এই যে ছিটানো ফুল দেওয়া। এটা অফ হোয়াইট আর কমলার সুতা, দুইটা সুতা দিয়ে করা। দেখেন কতটা সুন্দর হয়েছে ড্রেসগুলা, দেখছেন সেলাই কত সুন্দর। আসলে কাছ থেকে না দেখলে ওইভাবে বোঝাও যায় না, তারপরেও যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আমার উঠে আসা ড্রেসগুলার কাজগুলা অনেক অনেক সুন্দর বা কাজের ফিনিশিংগুলো অনেক ভালো মাশাল্লাহ। এই দেখেন আরও একটা ড্রেস, বলেছিলাম যে দুইটা কালারের কম্বিনেশনে দুইটা ড্রেস হয়েছে। তো এর আগে দেখালাম আপনাদের অফ হোয়াইট আর কমলা, মানে ওখানে অফ হোয়াইটের অংশটা বেশি ছিল। আর এটা ওড়না, এটা কিন্তু এই যে কমলার কালারটা কিন্তু বেশি এখানে দেখা যাচ্ছে। আর দেখেন মাশাল্লাহ দুই সাইড দিয়ে এর কাটওয়ার্কের পায়ের, তো এটা কিন্তু অনেক চওড়া করে ডবল কাটওয়ার্ক, এটা ডাবল কাটওয়ার্কের জয়েন্ট দেওয়া। তো এই যে এটা কিন্তু অন্য জামার সঙ্গে ওড়না, সেটাও দেখাবো পরে এই কমলা কালারটা। আর এই যে এইটা দেখাচ্ছি আপনাদেরকে একটা ওড়না, তো এর কামিজটা এখনও হয় নাই। তো এই যে ওড়নাটা দেখছেন মাশাল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু মনে হচ্ছে লাল না, এটা কিন্তু লাল না, এটা কিন্তু ডিপ মিষ্টি কালারের উপর মিষ্টি কালার আর কমলা সুতার, এই যে দেখেন কমলা সুতার কাজ, ডিপ মিষ্টি আর কমলা সুতার কাজ। এটা কিন্তু একটু আনকমন, অন্যরকম একটু সেলাই, দেখে মনে হচ্ছে সেলাইটা অতটাও পিটা না, কিন্তু এই সেলাইগুলা দিয়ে ড্রেসগুলা করলে আসলে অনেক সুন্দর হয়। আর জামাতে কিন্তু অনেক কাজ আছে।
তো যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার জামাটাও হয়ে গেছে। আপনাদের সঙ্গে আমি এর পরের জামা দিয়ে আর ওড়না দিয়ে একটা করে আলাদা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে এখানে একটা ড্রেস দেখছেন, এটা দেখেন কতটা সুন্দর। এই ড্রেসের এটা ব্যাক পার্ট, আর এই যে সামনে পার্ট দেখেন। এই ড্রেসগুলা বানিয়ে পরলে যে এত সুন্দর হয়, এর ওড়না এত সুন্দর, 6 ইঞ্চি পর পরে হচ্ছে এই কাটওয়ার্ক দিয়ে করা, মানে জয়েন্ট দিয়ে দুই কালার সাদা আর গোলাপি দিয়ে জয়েন্ট দিয়ে করা। আর মাঝে এই ধরনের ফুল আছে, এই লতাপাতা ফুলটা মাঝে আছে, আর সম্পূর্ণ ইয়েতে যে ছিটানো ফুল। আর কামিজও এই দেখেন নিচের প্যানেলটা এইভাবে দেওয়া, মাঝে লতানো ফুল আর সাইডে ইয়ে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর। আর এই ড্রেসগুলা কাটওয়ার্কের জন্য কিন্তু বেশি সুন্দর হয়ে উঠছে। তো এই যে এর আগে কমলা আর অফ হোয়াইটের একটা ড্রেস দেখে, ড্রেস তো নয় ওড়না দেখাইছিলাম, সেটার সঙ্গে এই যে কামিজটা এখন দেখাই নিচ্ছি। দেখেন এটার কামিজ কত সুন্দর হয়েছে, দেখছেন? এই দেখেন অনেক সুন্দর। তো ড্রেসগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি এই ড্রেসগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে এই সুন্দর ড্রেসটা কিন্তু আমার অলরেডি সেল হয়ে গেছে, তো যে নিয়েছে তাকে আমি এটা বানিয়ে দিব। তো এখনও বানানো হয় নাই, এই যে এইমাত্রই আয়রন থেকে আসলো, তারপরে এটা বানিয়ে কেমন হয় অবশ্যই সেই ভিডিওটা আপনার সাথে আমি শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।